ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, একাদশ খণ্ড হইতে পাঠ। চট্টগ্রাম, 4 বৈশাখ 1341 সন। শ্রীশ্রী বাবামণি 2 ঘণ্টা সময়ের জন্য খাতুনগঞ্জ হইতে অন্য এক ভক্তগৃহে আসিয়াছেন। পরের ছেলের ভিতরে বালকৃষ্ণ দর্শন। তোমার নিজের ছেলেটির ভিতরেই শুধু ভগবত সত্তা রয়েছে তা নয়, পরের ছেলেটির ভিতরেও ভগবত সত্তা রয়েছে। পরের ছেলেটির ভিতরেও সেই বালকৃষ্ণের নিত্য কিশোর মূর্তি প্রত্যক্ষ করো। ভগবানকে সকলের ছেলের ভিতরে দেখো, তাহলেই নিজের ছেলের প্রতি কর্তব্য সম্পাদন তোমার নির্ভুল হবে। জন্মমাত্র শিশুদের আশীর্বাদ করো। কোথাও কারো একটি শিশু জন্মেছে শোনা মাত্র তাকে প্রাণ ভরে আশীর্বাদ করবে, সে যেন ভগবানের অবতারত্ব তার মাঝে ফুটিয়ে তুলতে পারে। ভগবানের কাছে প্রার্থনা জানাবে, হে পরমেশ্বর, বারংবার প্রতি জীবের মধ্য দিয়ে তুমি তো আত্মপ্রকাশ করতে চাইছ, কিন্তু আধারের অশুদ্ধতার জন্য তোমার আত্মবিকাশ আর হয়ে উঠছে না। এর ফলে জীবকুল কেবলই মহান্ধকারে ডুবে ডুবে দুঃখ পাচ্ছে। তুমি ইচ্ছা করলেই যে কোনো অপূর্ণ আধারকে পূর্ণ করে নিতে পারো। তুমি ইচ্ছা করলেই যে কোনো অশুদ্ধ আধারকে শুদ্ধ করে নিতে পারো। আমার প্রার্থনা এই, তুমি এই নবজাত আধারটিকে শুদ্ধ করে নাও নিজ কৃপা গুণে, পূর্ণ করে নাও তোমার ঐশ্বর্যের প্রতাপে। এর মধ্য দিয়ে তুমি নূতন করে পৃথিবীর সহস্র দুঃখ বেদনা দূর করার ব্যবস্থা করো। সবাই অবতার হও। অতঃপর শ্রীশ্রী বাবামণি বলিলেন, দেখো, নিজে অবতার হয়ে আবির্ভূত হয়েও আরও অবতার হোক ভগবান শ্রীকৃষ্ণের এই ইচ্ছাটা কমে নাই। তাই তিনি বলেন, সম্ভবামি যুগে যুগে। তাঁর অবতার হয়ে স্বাদ মেটেনি বলেই তিনি পরবর্তী যুগসমূহেও অবতার হয়ে আসবার বিষয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন।
আমিও অবতারের অবতরণ জগতের জন্য অতি আবশ্যকীয় মনে করি, কিন্তু একটি দুটি অবতার দেখে মনে সন্তোষ আসে না। আমি চাই সমগ্র জগৎ অবতারে পরিপূর্ণ করতে, প্রতি জীবে ভগবানের পরিপূর্ণ অবতারণকে সম্ভব করাই আমার জীবনের সাধনা, আমার সাধনার লক্ষ্য, আমার প্রধান ব্রত, আমার সকল ব্রতের নিষ্ঠা। দুদিন পরে তোমরা হয়তো আমাকেই অবতার বলে পূজা শুরু করে দেবে। অবতার বাদে তোমাদের এত ভক্তি। আমি বলবো না আমি অবতার নই, কারণ সত্যকে অস্বীকার করা যায় না, কিন্তু তোমাদের সেই পূজা আমি চাই না। যেদিন তোমরা জানবে যে তোমরা সবাই অবতার, সেদিন তোমাদের পূজা আমাকে তৃপ্তি তুষ্টি দিতে পারবে। বলো, তোমরা সবাই ভগবানেরই অবতার, জানো তোমরা সবাই ভগবানেরই অবতংস। তোমরা নিজেদের গৃহে গৃহে এমন জগৎ গড়ে তুলবে যে শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, যীশুখ্রিস্ট, শ্রীবুদ্ধ আদি অবতারেরা তোমাদের প্রতি গৃহে আবির্ভূত হবেন, আর দানবের তাণ্ডব হতে জগৎ চিরতরে মুক্তি পাবে। এই চিত্র আমার স্বপ্নের জাগরণ, আমার জাগরণের স্বপ্ন। হরিওম।